আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদের জন্য বা শিক্ষার্থীদের জন্য বা যারা স্কুলে যান না তাদের জন্য অনলাইনে টাইফয়েড টিকা নিবন্ধন করার প্রক্রিয়া চলমান রয়েছে। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কিভাবে নির্ভুলভাবে আপনি অনলাইনে নিবন্ধন করতে পারবেন সেই প্রক্রিয়াটি। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে অনলাইনে টাইফয়েড টিকা নিবন্ধন করতে হয়। সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার ল্যাপটপ অথবা মোবাইল ফোন থেকে একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ অপশনে বা সার্চ বারে গিয়ে লিখবেন www.vaxepi.gov.bd www.vaxepi.gov.bd। এখানে এসে গুগল সার্চ অপশনটিতে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর টাইফয়েডের ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন একটি অপশন পাবেন, সেটিতে ক্লিক করবেন। টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে আসার পর আপনি এখানে যে শিক্ষার্থীর নামে জন্ম নিবন্ধনটি করতে চান বা যে শিশুটির নিবন্ধনটি করতে চান সেটির জন্য সেই শিক্ষার্থীর জন্ম তারিখ দিয়ে দিবেন। এরপর আপনি মাস দিয়ে দিবেন এবং কত সালে জন্মগ্রহণ করেছে সেটি দিয়ে দিবেন। সেটি দিয়ে দেওয়ার পর এখানে ওই শিক্ষার্থীর যে জন্ম নিবন্ধন নম্বর সেটি দিয়ে দিবেন এবং ওই শিক্ষার্থী নারী না পুরুষ সেটি দিয়ে দিবেন। এটি দিয়ে দেওয়ার পর আপনি যে ক্যাপসা কোডটি এখানে দেওয়া রয়েছে সেই ক্যাপসা কোডটি এখানে লিখে দিবেন। সেটি দিয়ে দেওয়ার পর এখানে যে যাচাইকরণ অপশনটি রয়েছে সেই যাচাইকরণ অপশনটিতে ক্লিক করে দিবেন। এটি ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার সামনে ঠিক আরেকটি এইরকম পেজ চলে আসবে। এখানে ওই নিবন্ধন নম্বর অনুযায়ী সেই শিক্ষার্থীর বাবা মায়ের নাম সবগুলো চলে এসেছে। তারপর আপনি অন্যান্য তথ্যগুলো পূরণ করে দিয়ে শিক্ষার্থীর জন্য নিবন্ধন করবেন। এখানে শিক্ষার্থীর মোবাইল নাম্বার সেটি দিয়ে দিবেন। এরপর ইমেল নাম্বার যদি থাকে দিয়ে দিবেন এবং বিভাগ নির্ধারণ করবেন। তারপর এই বর্তমান ঠিকানা অনুযায়ী তার বিভাগ নির্ধারণ করার পর জেলা বা সিটি কর্পোরেশন এলাকা যেটি সেটি সিলেক্ট করে দিবেন এবং সেই অনুযায়ী থানা সিলেক্ট করে দিবেন।
এবং ইউনিয়ন বা যে জোন রয়েছে সেটি দিয়ে দিবেন। এখানে ইউনিয়ন দিয়ে দিচ্ছি এবং ওয়ার্ড নম্বর থাকলে ওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের এখানে সিটি কর্পোরেশন এলাকা ভেদে সেটি নাও দেখাতে পারে। তারপর এখানে আপনি গ্রাম বা মহল্লা বা পাড়া সেইটির নাম দিয়ে দিবেন। গ্রাম বা মহল্লার নাম দিয়ে দেওয়ার পর আপনি বাসা হোল্ডিং নাম্বার যদি থাকে সেটি দিয়ে দিবেন এবং তারপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনি আপনার নিবন্ধনের সময় আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই নম্বরটিতে একটি ওটিপি চলে গেছে, সেই ওটিপিটি আপনাকে এইখানে লিখতে হবে। তার জন্য আপনি সময় পাবেন 5 মিনিট। সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে দিবেন এবং ওটিপিটি দিয়ে দেওয়ার পর আপনার ভ্যাকসিন কার্ড সম্পন্ন হয়েছে বলে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনার ওই শিক্ষার্থীর বা ওই শিশুটির যে পরিচয়গুলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনি কোন ভ্যাকসিন চান, ভ্যাকসিন সম্পর্কে জানুন। এখন আপনি টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করবেন। এখানে আসার পর টাইফয়েড টিকাদানের তথ্য, নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী বা সমান পর্যায়ের সকল শিক্ষার্থী বা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত। এখানে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণীর বা সমান পর্যন্ত শিক্ষার্থী এবং যারা স্কুলে যায় না তাদের কথা বলা হয়েছে। এখানে আমার এই শিক্ষার্থীটি স্কুলে যায় বা এই শিশুটি স্কুলে যায়, সেজন্য আমরা এই অপশনটি সিলেক্ট করে দিব। এটি সিলেক্ট করে দেওয়ার পর এই অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিয়ে দিব। তারপর বিভাগ, জেলা দিয়ে দিব এবং থানা দিয়ে দিব। সিলেক্ট করুন ইউনিয়ন। এখানে আমরা এই শিক্ষার্থীর ইউনিয়ন দিয়ে দিচ্ছি। আপনি আপনার শিক্ষার্থীটি যে স্কুলে পড়ে বা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেটি দেখে পূরণ করে দিবেন অথবা লিখবেন। এখানে এই শিক্ষার্থীটির শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিয়ে দেওয়া হলো এবং সে কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটি দিয়ে দিবেন। এই বেসিক যে তথ্যগুলো এগুলো পূরণ করে দেওয়ার পর আপনি সাবমিট অপশনটিতে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে শিক্ষার্থীর টিকার কেন্দ্র সেটি দিয়ে দিবে, যে টিকাদান কেন্দ্র কৈপুরি মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং তার টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই অপশনটি দিয়ে দিয়েছে। আমরা এই অপশনে ক্লিক করে ওই শিক্ষার্থীটির টিকা কার্ডটি ডাউনলোড করে নিলাম। এখানে ওই শিক্ষার্থীর টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করা হয়েছে। এখানে ওই শিক্ষার্থীটির যাবতীয় তথ্য দেখানো হচ্ছে, কোন প্রতিষ্ঠান, বাবা মা, ইউনিয়ন, জেলা, উপজেলা, মোবাইল নাম্বার, যাবতীয় তথ্য এখানে দেখানো হচ্ছে। এইভাবে আপনি আপনার স্কুলের বা শিশুদের শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন অনুযায়ী টাইফয়েড টিকা কার্ড গ্রহণ করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনি বুঝতে পেরেছেন কিভাবে টাইফয়েড tika card রেজিস্ট্রেশন করতে হয় এবং ডাউনলোড করতে হয়। এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি এই ভিডিওটি দেখে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জানার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের এবং কনফিউশনের সম্ভাব্য সমাধান বা উত্তর দিয়ে দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।